সবাই কেমন আছো? তোমরা যেই যেখানে থাকো না কেন একটু প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। যে যেখান থেকে দেখছো একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
আর তার দুশ্চিন্তায় সরকার করেছে পুরো মিড ডে মিলের ওই রান্না করে সে কর্মী, নাইট গার্ড আর স্বাস্থ্যকর্মীর সাথে। রাঁধুনির মাইনে ষোলোশো পঞ্চাশ টাকার থেকে বেড়ে তিন হাজার তিনশো টাকা হয়েছে। নাইট গার্ডদের বেতন পাঁচ হাজার টাকা বেড়ে দশ হাজার টাকা হয়েছে, পাঁচ হাজার তিনশো দশ হাজার সব সরকারি কাজ। এবং স্বাস্থ্যকর্মী কর্মীদের বেতন আট হাজার টাকার থেকে বেড়ে ষোলো হাজার টাকা হয়েছে।
কে লাইকটা দিয়েছো একটু কমেন্ট করো।
হাতে গরম ব্যাপারটা না রাজনীতিতে যে একদম একদম পিওর শট একটা সমাধান, বিশেষ করে ভোটের বাজারে, সেটা কিন্তু এই বিভিন্ন রাজ্যের বিভিন্ন নেতার এই প্রতিশ্রুতিগুলো বা সুযোগগুলো দিতে হবে, তাই নিয়ে বিশেষ বিপদ করে তারা।
কে লাইকটা দিয়েছে একটু কমেন্ট করো তো।
এমনি আপনাদের মনে পড়ে গেছে যে ছোট্ট আমাদের এখানে এই কুড়ি কুড়ি টাকা পঁচাশি থেকে বেড়ে এক লাখ দশ হয়ে গেছে। সব তো একই, সবাই একই রকম ভাবে আপনার আমার সাধারণ মানুষের জন্য তো বটে, তাই না? সেটা এগুলো তো বটে, ধরে ধরুন আরো বেশি হবে। হয়তো এরকম হিসেব থাকতে পারে এত হাজার পরিবার, তার এতজন পরিবারের লোক, সব মিলিয়ে মিশে এতজন হবে, বা
হিরক কি দারুণ, thank you.
Voter তালিকায় এদের ব্যবস্থা হয়তো এই কেন্দ্রগুলোতে বেশি, এই কেন্দ্রগুলোতে আমাদের একটু ভোটার আছে।
শুভরাত্রি, কেমন আছো বলো?
মানে এই সমস্ত অঙ্ক কষা এরা ভোট কেনার জন্য যে অঙ্ক, সেটাতে রাজনৈতিক নেতারা একদম চরম দক্ষ।
আজ এত সুন্দরী কেন সাথী সখী আজকে? কারণ আছে নিশ্চয়, কারণ আছে নিশ্চয়,
এরা এতটাই দক্ষ, এতটাই বিবেচনা তারা মানুষকে এদের কাছ থেকে বিশেষ তো এদের ভোটাভুটি করে।
কারণ আছে, কারণ আছে, কারণ আছে।
আর রাজনৈতিক নেতারা তারা কি তারা এত বড় মহাশয়, তাদের একটা কথায় কথায় বলি বাংলা, তারা
দেখো বলো, গরম লাগছে। আচ্ছা, চোখ ফেরানো যাচ্ছে না তাই নাকি?
এই প্রসঙ্গে মনে পড়ে গেল, দু হাজার সতেরো সালে অমিত শাহ পাঁচটা রাজ্যে চতুর বাংলা বলেছিল।
এই বাবা, ওটা হলে কি করে হবে?
বাংলা মানে ভোট।
কি করে হবে বলতো? চোখ তো পিরাতেই হবে।
অমিত শাহ নিজে ভবিষ্যৎ বললেন চতুর বাংলা, এটা গুজরাটি ভাষার উদ্বোধন খুব
পছন্দটা ঠিক আমার, তাই নাকি? ও বাবা, একদম ঠিক।
আর গুজরাটিরা নিজেদের মতো করে তারা যে ভোট হিসেবে তারা মাত্রায় নিজেকে নিজেদের রাজ্যের মতো করে স্বীকৃতি দিলেন।
এই এলাম অফিস থেকে। আছে বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে?
হিন্দি বলয়ে বাংলা শব্দটা ভালো অর্থে ব্যবহার হয় না।
তোমাদের বাড়ির সবাই কেমন আছে?
মনে করেন শেক্সপিয়ারের মার্কেট অফ ভেনিসের শাইলকের মতো।
অমিত শাহের বক্তব্য নিয়ে কংগ্রেস গোল হয়েছে দীর্ঘদিন দীর্ঘদিন ভিত্তি না, এটা আপত্তিকর কিছু আর
কথা হওয়ার অপেক্ষায়। আচ্ছা আছি। আচ্ছা, তোমার তো এখন আর সময় হয় না আমার এই দিতে আসার জন্য, আমাকে টাইম দেওয়ার জন্য। তোমার এখন অনেক বন্ধু বান্ধব আছে হিরো, বলো
খুব ভালো করতো, কিন্তু আন্দোলন করেছিলেন এমন বিপদ করে যে ব্রিটিশের অর্থনীতিতে ধাক্কা লেগেছে।
বলো, তাই না? আগের আইডিতে অনেক সময় দিতে মনি হওয়ার আগে, এখন তো পুরো ভুলেই গেছো।
অবশ্য অসহযোগ আন্দোলনে তিনি বিদেশি আহ্বান জানিয়েছিলেন, পুরোটাই ওই নির্দোষ গণতান্ত্রিক আন্দোলন।
এখন তোমার অনেক এসে গেছে সখী, বলো হিরো।
প্রথমটা কি, ব্রিটিশ পণ্যের বিশেষ করে ওই ব্রিটিশ মূলত বস্ত্র, তার বদলে খাদির প্রচলন করেছিলেন তিনি, চরকা পাতা প্রচলন করেছিলেন।
আছি। আচ্ছা আছো।
তাতে ব্রিটিশ কোম্পানিগুলো ভারতকে যে বাজার হিসেবে ব্যবহার করত সেটা রক্ষা পেল।
এই বর আসবে অফিস থেকে এখন,
আর স্বদেশি সামগ্রীর বাজার, হ্যাঁ, সেটা অনেক বেশি করে রপ্তানি করে ফিরে আসতো।
কাপড় চোপড় কিছু গোছায়।
আর তার উপর মহাত্মা গান্ধী ব্রিটিশ স্টিম ট্রেনে গাড়ি চালার ইউরোপ থেকে থাকলে তাছাড়া মুহূর্তভাবে ব্রিটিশদের বাজারে যেত।
এইটাতে এই টাইমে লাইভ করিনি আমি, ওখানে সেই দুপুরবেলা করি। দুপুরবেলা আজকে মনি চ্যানেলটা করেছি তো, এটাতে করা হয়নি, ওই জন্য এটাতে একটুখানি অন করলাম, দেখি কি আসে না আসে।
সেখানেই জয় ব্রিটিশকে সব লাভ
যারা যারা আসবে আসবে, কাউকে না বলে অন করেছি,
ব্রিটিশের টাকা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়।
দেখি লিঙ্কটা শেয়ার করা যায় কি না। লিঙ্ক শেয়ার করতে গেলেই আমার এলবিটা কেটে যায়।
সেই টাকাটা।